নমস্কার বন্ধুরা, আজ এমন একটি remedy বানিয়ে তোমাদেরকে দেখাবো যেটি ত্বকের কালো দাগ ছোপ সমস্ত পিগমেন্টেশন সব দূর করে দেবে। ত্বক যতই কালো হোক না কেন, এটি একবার ব্যবহার করে দেখবে ত্বক হয়ে যাবে 10 গুণের বেশি ফর্সা উজ্জ্বল গ্লোয়িং। সেটি হলো আতপ চাল আর কাঠবাদাম। হ্যাঁ বন্ধুরা, আমি চারটে কাঠবাদামকে ভিজুত দিয়ে দিয়েছিলাম আর 1 চামচ আতপ চাল ভিজুত দিয়েছিলাম সারা রাত্রির জন্য। এটিকে আমি মিক্সারে পেস্ট করে নিচ্ছি, পুরো একদম ক্রিমের মতন করে নিতে হবে, ফাইন পেস্ট করে নিতে হবে বন্ধুরা। এটি কিভাবে ব্যবহার করতে হবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে ত্বকটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। দেখতে পাচ্ছ এটা মিক্সারে পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। বন্ধুরা, পুরো ক্রিমটা রেখে দেব আর ওপরের কচা ভাবটা আমি আজই মেখে নেব, মুখে লাগিয়ে নেব। এইভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এটা ব্যবহার করলে মুখের কালো দাগ ছোপ কমিয়ে দেয়, ত্বককে পুরো টান টান উজ্জ্বল কোমল করে দেয়। চালের গুঁড়ো তো ত্বককে টান টান করে, প্রচুর অয়েলি ভাব দূর করে দেয়। এবার এটা আমার ছাঁকনির সাহায্যে ছাঁকার পরে আমি এইভাবে মুখে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে বন্ধুরা 5 মিনিটের মতন রেখে দেবে। রেখে হালকা হাতে 5 মিনিট মাখার আগে এইভাবে মেখে হালকা হাতে ম্যাচেস করে নেবে, করে আর 5 মিনিট রেখে দেবে। 5 মিনিট পরে তোমরা মুখটা জল দিয়ে ধুয়ে দেখে নেবে কত সুন্দর একটা ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে উঠেছে। আমি একটা রুমাল নিয়ে নিয়েছি, রুমালটাকে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে এবার তোমাদের সামনেই দেখাচ্ছি, দেখো মুখটা কতটা উজ্জ্বল গ্লোয়িং উঠেছে আর মুখটা পুরো ফর্সা হয়ে উঠেছে। বন্ধুরা, এই remedy কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কতটা সুন্দর মুখটা উজ্জ্বল হয়ে উঠেছে। আর এই রেমেডিটা বন্ধুরা পরস্পর 3 দিন ব্যবহার করবে, করলেই তোমাদের ত্বক একদম ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে উঠবে। একদিন মেখেই দেখতে পাচ্ছ মুখটা কতটা সুন্দর একটা উজ্জ্বলতাও এসে গেছে।